চোখের হসপিটাল আছে, স্কুলও আছে, দেখতে পাচ্ছি কত সুন্দর জায়গাটা, কত সুন্দর ফুলগুলো। দেখো কত সুন্দর জায়গাটা, আমার খুব ভালো লাগলো, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো কত ফুল আছে দেখতে পাচ্ছ এখানে, খুব সুন্দর ফুলের চারা, খুব ভালো লাগছে দেখে। এখানে স্কুলে বাচ্চারাও থাকে, পড়াশোনা হয় এখানে। দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর জায়গা। এখানে এসে মনটা খুব ভালো লাগলো। তোমাদেরও এখানে ডাক্তার দেখাতে মন গেলে চোখে ডাক্তার আছে এখানে, স্কুলও আছে, চলে আসবে সবাই। দেখো এটা কি জিনিস আমি বুঝতে পারছি না, তোমরা যদি কেউ জানো একটু বলবে।
না আসেনি না, মানে
দেখো এই গাছটা খুব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ ওই জায়গাটায় প্রথম এসেছি আমি। দেখো এখানেও খুব সুন্দর ফুল গাছ, এখানে অনেক ফুল গাছ আছে, খুব সুন্দর। দেখো এখানে একটা হসপিটাল আছে, দেখতে পাচ্ছ, ওখানে যাচ্ছি আমরা। দেখো খুব সুন্দর ফুল গাছ। দেখো এটা কি গাছ কে বলতে পারবে? আমি বুঝতে পারছি না কি গাছ। দেখো ফুলটা খুব সুন্দর, দেখতে পাচ্ছ ফুলটা খুব সুন্দর। দেখো এখানে এখানে হসপিটাল, চারিদিকটা খুব সুন্দর, এখানের পরিবেশটা দেখো সুন্দর দেখাচ্ছে।
দেখো এখানে কত সুন্দর সুন্দর ছোট ছোট ফুল গাছ দেখতে পাচ্ছ, খুব সুন্দর ছোট ছোট ফুল গাছ। দেখো হসপিটালটা, দেখো এখানে এটা হসপিটাল, চোখের হসপিটাল। দেখো পাড়া।